Hello friend, welcome back to my channel kabita ki duniya. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে আমাদের পাড়ার শীতলা পুজো, তো সেখানে পুজো দিতে যাব। সব গুছিয়ে টুছিয়ে নিয়েছি, তো চলো এখন যাওয়া যাক। দেখো আমি কিন্তু এখন পুজো মণ্ডপে চলে এসেছি। দেখো এখানে কিন্তু পাড়ার সবাই মিলে একসাথে আমরা এই পুজোটা দিই। হুম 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 তো ফাইনালি পুজো দিয়ে বাড়ি আসলাম। এখন বাজে সাড়ে চারটে। হ্যাঁ, অন্য অন্য বারের থেকে এবার পুজোটা একটু তাড়াতাড়ি হয়েছে। এখানে শীতলা পুজোটা শেষ হতে হতে পুরো সন্ধে হয়ে যায়, কিন্তু এবার একটু তাড়াতাড়ি হয়েছে। দেখো হোম হয়েছে, হোমের ফোঁটাও পরে নিয়েছি। তো এখন বাইরে ঢুকলাম। তারপর আজকে জানো তোমরা আজকে একাদশীও পড়েছে, সেই হিসেবে আমাদের এখানে সবাই শীতলা পুজো করার পরে, পুজো দিয়ে আসার পরে সবাই কিন্তু ভাত খায়। কেউ কেউ আগের দিন রান্না করে রাখে, শীতল পান্তা খায়। আর আমাদের এখানে মানে কুলো নিয়ে বেরাবার আগে সকালবেলায় রান্না করে নিতে হয়, ঘুম থেকে উঠে ভোরবেলা উঠে রান্না করে নিতে হয়, যারা পান্তা ভাত আর কি না খায়। তো আমাদের বাড়িতেও আমিও সকালবেলা ঘুম থেকে উঠে স্নান টান করে সব মাজা ঘষা করে রান্না করেও নিয়েছিলাম। তো কিন্তু আমি কিন্তু আজকে ভাত খাবো না, যেহেতু আজকে একাদশী পড়েছে, তাহলে যেহেতু সারাদিন উপোস করে রয়েছে, যেহেতু আমি একাদশী করি, সেই জন্য আজকে আমি এই প্রসাদ ফল প্রসাদ খেয়েই কাটিয়ে দেবো। তো এইটুকুই বলার ছিল। দেখো এই টাইমটা সবার সব জায়গায় শীতলা পুজো হয়, ফাল্গুন চৈত্র মাসের দিকটা সব জায়গায় শীতলা পুজো হয়। মা শীতলা সবার মঙ্গল করুক, সবাইকে ভালো রাখুক, এইটাই চাই, সবাই সুস্থ থাকুক। আর পুজোটা খুব সুন্দর হয়েছে। পুজো হয়ে এখন বাইরে ঢুকলাম, এবার একটু প্রসাদ মুখে দিয়ে জল মুখে দেবো। চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু সবাই কমেন্টের মাধ্যমে জানাবে। হ্যাঁ, এখন কিন্তু আমি ভিডিও দিই না, দেখতেই পাও তোমরা, তোমাদের প্রীতম ভাই বা তোমাদের কাকিমা কেই কিন্তু মানে সত্যি কথা বলতে কি বলতো, ভিডিওর প্রতি যেন ন্যাকটা আমাদের চলে গেছে, জানি না কেন। যদি কোনোদিন আবার হয় তো অবশ্যই করবো। আর যারা ভালোবাসো তারা সবসময়ের জন্য তো সাপোর্ট দাও বা বলো কাকিমা ভিডিও করো, লাইভ করো। যাই হোক, সেটা মনে হলে আবারও করবো। এটাই বলা ছিল। সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আজও পরের ভিডিওতে চলো, টাটা।